সুপ্রভাত বন্ধুরা, দেখো কিভাবে ঝড় আর বৃষ্টি হচ্ছে আমাদের গ্রামে। জানি না সবাই কি অবস্থায় আছে, তাই বেরিয়ে পড়েছি দেখতে। এটা ভেঙে গেছে দেখছি, ভীষণ ঝড় হচ্ছে, রাস্তাতে অনেক জল জমে গেছে। দেখো এবাড়িতে সব গাছের ডালপালাগুলো ভেঙে পড়েছে। কারোর বাড়িঘর ক্ষতি হয়নি, এক পাশেই পড়েছে গাছটা, এবার এটাকে কাটিয়ে সরিয়ে নিতে হবে। এখানে রাস্তার ওপরে দেখছি গাছের ডালপালা ভেঙে পড়েছে। প্রচণ্ড ঝড় হচ্ছে।